মোমোর ভেতরটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইবার তুলে নেব। এই দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। পরপর এক এক করে সাজিয়ে দেব। ঢাকনাটা খুলে দিয়েছি, এবার নামিয়ে দেব। এই দেখুন কত সুন্দরভাবে নেমে গেল। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghor উইথ village ফুডে। আজকের রেসিপি মোমো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
আমি রসুন আর আদাটা একটু গ্রেট করে নেব।
আমি ময়দাটা মেখে নেব। লবণ দিয়ে দেব, 1 চামচ চিনি দিয়ে দেব, সাদা তেল দিয়ে দেব 2 চামচ মতো। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু দিয়ে ভালোভাবে আমি মেখে নিয়েছি। এখন জল দিয়ে মেখে নেব। ময়দাটা মাখানো হয়ে গেছে। এখন 20 মিনিট রেস্টে রেখে দেব।
এখানে 600 গ্রাম মাংস আছে, আমি নিয়ে নেব। মাংসটা ম্যারিনেট করে নেব। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো, এক মুটকি সয়া সস। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, এখন রেস্টে রেখে দেব 20 মিনিট। উনুনটা ধরিয়ে আমি মোমোর জন্য chicken soup বানিয়ে নেব। কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দেব।
স্বাদ মতো লবণ। এবার কিছুক্ষণ ভেজে নেব। মাংসটা ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। মাংসটা কিন্তু কড়া ভাজা দিলে হবে না, হালকা করেই ভাজতে হবে। দিয়ে দেবো সাদা তেল, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি। এবার দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব, কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি 2 চামচ, এখন আমি গুলিয়ে দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেব, হাফ মুটকি সয়া সস দিয়ে দেব। স্যুপটা হয়ে গেছে, এখন নামিয়ে দেব। আর এই স্যুপটা খেলে না অনেক ভিটামিন আছে। কড়াইতে সাদা তেল দিয়ে দেব, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, এখানে টমেটো, শুকনো লঙ্কা আর একটু রসুন আছে, পেস্ট করে নিয়েছি, এখন দিয়ে দেব। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, চিনি দিয়ে দেব। চাটনি হয়ে গেছে, এখন নামিয়ে দেব।
ময়দাটা লেচি কাটা হয়ে গেছে, এখন আমি বেলে নেব।
এই বাটিটার সাহায্যে আমি শেপ দিয়ে নেব। আমি মোমোর শেপ দিয়ে নেব। এবার পুর দিয়ে দেব। উপরে এবার ঢেকে দেব। পুরো টেনে টেনে কাভার করতে হবে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি এটা একটু ডিজাইন করে দেব। এবার কাঁটা চামচের সাহায্যে আমি ডিজাইন করে দেব।
এইবার তুলে নেব। এই দেখুন কত সুন্দর লাগছে না দেখতে।
আমি এই মোমো শেপ দিয়ে নেব।
বাটিটার উপরে তেল দিয়ে দেব। তেল দিয়ে ভালো করে বাটিটা মাখিয়ে নেব। সিদ্ধ করা গামলাটা দিয়ে দেব। পরপর এক এক করে সাজিয়ে দেব। এবার ঢেকে দেব। ঢাকনাটা খুলে দেব। এই দেখুন সবকটা হয়ে গেছে। আবারও আমি দিয়ে দেব। এবার ঢেকে দেব। ঢাকনাটা খুলে দিয়েছি, এবার নামিয়ে দেব। এই দেখুন কত সুন্দরভাবে নেমে গেল। এবার পরপর দিয়ে দেব। এই দেখুন কত সুন্দর হয়েছে না, দেখতে লাগছে। এবার চাপাটা বন্ধ করে দেব। 10 মিনিট ভাপিয়ে নেব।
এই দেখুন মোমোর ভেতরটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দারুণ লাগছে খেতে, দারুণ হয়েছে।
মাংসটা ভালো সুন্দর সেদ্ধ হয়ে গেছে এর ভিতরে। খেয়ে দেখবো কেমন লাগবে। খুব সুন্দর লাগছে খেতে। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর লাগে।